হচ্ছে ব্ল্যাক আউট একটা পর্দা সেট আপ করেছেন।
ফুল ব্ল্যাক আউট, কারণ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন একদম রোদের আলো, আর এখন ক্লোজ করে দিলে এই যে ফুল ব্ল্যাক আউট।
ওরে, আলোর জন্য কিছুই দেখা যাচ্ছে না। আবার এটা ক্লোজ করে দেন, একবারে চমৎকার। পদ্মার পারে একটা রিসোর্ট, তো বাহিরে পর্দার ভিউটা দেখা যাচ্ছে, দেখতে ভালো লাগবে না, আমি হচ্ছে টোটালি ক্লোজ করে দিতে পারবো। মানে এই রুমের সাথে কালার ম্যাচিং করে এই পর্দাটা আপনারা সিলেক্ট করেছেন, তাই তো?
হ্যাঁ, নয়েজ ক্যান্সেলিং একটা বিষয় আছে, কারণ অনেকের দেখা যায় ট্রাফিকের পাশে বাসা, যখন জাম সাউন্ড থাকে, তো হ্যাঁ এই এই বিষয়গুলা, সানের যে ইনসুলেশনের একটা বিষয়, তো এই যে এই বিষয়গুলা ওভারঅল আমাদের কনসালটেন্ট টিম প্রোভাইড পর্দা।
খুব সাউন্ড থাকে ওই জায়গায়, কিন্তু কোন পর্দাটা দিলে ভালো হবে? আচ্ছা, এখানে একটা হচ্ছে নেটের হোয়াইট কালারের নেটের একটা পর্দা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কার্টেন ক্যানভাসের আজকে আমরা হচ্ছে লাইভ একটা প্রজেক্টে রয়েছি। এটা মূলত একটা রিসোর্ট মাওয়াতে, যেখানে তারা হচ্ছে মোটামুটি টোটাল যে হচ্ছে আপনার কার্টেনের সলিউশন এখানে তারা হচ্ছে দিয়েছে। তো আমরা বিস্তারিত জানবো, শান্তু ভাই আমাদের সাথে আছে। ভাই, আপনারা কর্পোরেট ডিলগুলো হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় তো দিচ্ছেন?
হ্যাঁ, কর্পোরেট রুলগুলো আমরা করে থাকি। আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিন্তু একটা ভিশন আছে বা একটা থিম আছে।
আচ্ছা আচ্ছা
সো আপনার ওই থিমটা, ওরা ওই থিমটা যদি আপনার মিলে যায় বা মিল হয়, তো ওই কার্টেন সলিউশন বা ওই রিলেটেড হচ্ছে আপনার কার্টেন ক্যানভাস প্রোভাইড করে থাকে।
আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে কি দেখেন, একটা রুম অনেক সুন্দরভাবে সাজাই মানে সাজানো হয়েছে, এরপরে কোন কার্টেনটা দিলে দেখা যায় রুমটা সুন্দর লাগবে আরো, সেটা কিন্তু আপনারা কার্টেন ক্যানভাসের সহযোগিতা নিতে পারবেন। তো এখানে তারা কার্টেনগুলো লাগিয়েছে, আমরা সবকিছুই আজকের ভিডিও জুড়ে আপনাদেরকে জানাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা রয়েছি একটা রিসোর্টে, যেখানে আপনারা কার্টেন ক্যানভাসের এর আগে অনেক অনেক ভিডিও দেখেছেন। তো আমরা আজকে রয়েছি রিসোর্টে, তো অবশ্যই এটার কোনো কারণ আছে। তো রিসোর্ট থেকে আসলে আমরা দেখাবো কার্টেন ক্যানভাসের একটা লাইভ প্রজেক্টে তারা চমৎকার কিছু পর্দা অলরেডি সেট আপ করেছে। তো সবসময় তো তারা আমরা জানি যে বাসাবাড়ির জন্য দিয়ে থাকে, মূলত তারা কিন্তু কর্পোরেট ডিলগুলো করে থাকে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ডিলগুলো তাদেরকে দিয়ে করাতে পারবেন। তো আমাদের সাথে শান্তু ভাই আছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, তো শান্তু ভাই, আমরা তো দেখি সবসময় আপনারা হচ্ছে দেখা যাচ্ছে বাসাতে বা বিভিন্ন অফিসে দেন, এই ধরনের রিসোর্টেও আপনারা হচ্ছে পর্দা মানে সাপ্লাই করছেন, তাই তো?
হ্যাঁ, রিসোর্ট এবং কনভেনশনাল হল এবং বিভিন্ন প্রতিষ্ঠান আমরা প্রোভাইড
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ধরনের কর্পোরেট ডিলগুলো আপনারা করছেন।
করে থাকি।
আচ্ছা, এখানে তো আমরা দেখছি আপনারা হচ্ছে ব্ল্যাক আউট একটা পর্দা সেট আপ করেছেন। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ব্ল্যাক আউট, কারণ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন একদম রোদের আলো, আর এখন ক্লোজ করে দিলে এই যে ফুল ব্ল্যাক আউট।
ওরে, আলোর জন্য কিছুই দেখা যাচ্ছে না। আবার এটা ক্লোজ করে দেন, একবারে চমৎকার। মানে যেহেতু এটা হচ্ছে পদ্মার পারে একটা রিসোর্ট, তো বাহিরে পর্দার ভিউটা দেখা যাচ্ছে। আর যখন আমার দেখা যাচ্ছে এটা দেখতে ভালো লাগবে না, আমি হচ্ছে টোটালি ক্লোজ করে দিতে পারবো। আচ্ছা, এই যে পর্দাটা আপনারা দিয়েছেন, এটা কি আপনাদের পছন্দ মতো না ক্লায়েন্ট এই পর্দা হচ্ছে সিলেক্ট করেছে?
এইটা বিষয় হচ্ছে ক্লায়েন্টের সিলেকশনের পার্ট ছিল, প্লাস আমাদেরও পার্ট ছিল, কারণ আমাদের কন্সালটেন্ট টিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখছি যে একটা রুম দেখা যাচ্ছে আছে, এটা অলরেডি কাজ চলছে।
এটা
মানে এই রুমের সাথে কালার ম্যাচিং করে এই পর্দাটা আপনারা সিলেক্ট করেছেন, তাই তো?
হ্যাঁ, not only colour match, actually আমাদের এখানে কনসালটেন্ট টিমটা ওভারঅল ভিউটা নিয়েছে, কারণ কার্টেন চুজ করার পর হ্যাঁ টিম ওয়াইজ আমাদের অল টিম ডিপার্টমেন্ট বা ইন্ডিভিজুয়ালি আলাদা।
আচ্ছা আচ্ছা, ও আপনারা কি টিম ওয়াইজ একটা কাজ করছেন? মানে আপনারা,
কার্টেনটা এই কার্টেনটা ম্যাম যখন চুজ করেছে দেন আমরা এখানে ভিজিট করেছি আসলে যে তার ভিজিটিং টিম থাকে, যেখানে ইন্টেরিয়রটা কেমন, ওয়াল ওয়ালের কালার, সিলিং এবং সোফা, এটার সাথে আমার কোন কার্টেনটা যাচ্ছে, এবং এয়ার ফ্লো, নয়েজ ক্যান্সেলিং একটা বিষয় আছে, কারণ অনেকের দেখা যায় ট্রাফিকের পাশে বাসা, তাদের নয়েজ আসলে যখন জাম সাউন্ড থাকে, তো হ্যাঁ এই এই বিষয়গুলা প্লাস হচ্ছে আপনার এই যে সানের যে ইনসুলেশনের একটা বিষয়, তো এই যে এই বিষয়গুলা ওভারঅল আমাদের কনসালটেন্ট টিম প্রোভাইড করে থাকে।
আচ্ছা, মানে একটা ভিজিটিং টিম থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে খুব যানজট থাকে, খুব সাউন্ড থাকে, ওই জায়গায় কিন্তু কোন পর্দাটা দিলে ভালো হবে। আচ্ছা, এখানে কি আপনারা ডাবল পর্দা ইনস্টলেশন করেছেন?
হ্যাঁ, এখানে ডাবল পর্দা, পিছনে আর একটা আছে।
আমরা যদি একটু দেখাই দিই দর্শক, একটু কাছ থেকে দেখাবো। এই জায়গায় দেখেন, এই এই পর্দাটা একটু আপনার হাত দিয়ে দেখাবেন সাইডে।
হ্যাঁ, এটা একটা এই যে নেট নেট পর্দা,
এখানে একটা হচ্ছে নেটের হোয়াইট কালারের নেটের একটা পর্দা দেওয়া হয়েছে, তার উপরে হচ্ছে এটা আবার ক্লোজ করে দিবেন।
হ্যাঁ এটা হচ্ছে মেন মেন পর্দাটা দেওয়া হয়।
আমরা একটু দেখাই দিই, এর উপরে কিন্তু হচ্ছে এইটা, এই ব্ল্যাক আউট পর্দাটা এখানে সেট আপ করা হয়েছে। ওকে, তো সেক্ষেত্রে আপনারা এটা কি শুধু, আমরা তো আজকে রয়েছি মাওয়াতে, তো এটা কি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস দিচ্ছেন?
হ্যাঁ, হোল বাংলাদেশ আমরা সার্ভিস দিচ্ছি।
তো এই সমস্ত ভাইয়া কর্পোরেট ডিলের ক্ষেত্রে আপনারা হচ্ছে কোন বিষয়গুলো একটু ফলো রাখেন?
আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিন্তু একটা নিজস্ব ক্যারেক্টারাইজ থাকে।
আচ্ছা
তো আমাদের কার্টেন ক্যানভাসেরও একটা বৈশিষ্ট্য হচ্ছে ক্লায়েন্টসের প্রাইভেসি অ্যান্ড প্রোটোকল মেনটেন করা এবং আপনার প্রফেশনাল সেট আপ, তারপর হচ্ছে আপনার ডেলিভারি টাইম যে ম্যানেজমেন্টের একটা ইস্যু, তো এই বিষয়গুলো আমরা
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা অন the time সবকিছু করার চেষ্টা করেন।
মোস্ট অফ the প্রতিষ্ঠানে আপনার আসলে দেখা যায় বড় প্রতিষ্ঠানগুলোতে নিজস্ব কিছু থিম থাকে, আসলে ওই থিমের সাথে তা কার্টেনের থিমের যে একটা ইস্যু, এটা কার্টেন ক্যানভাস এই থিমটা প্রোভাইড করে।
আচ্ছা
কারণ আসলে আমরা কার্টেনকে একটা ফেব্রিক্সের টুকরা হিসাবে দেখি না, কার্টেনকে একটা শিল্প হিসাবে দেখি, যে আসলে কার্টেন একটা শিল্পের ক্যানভাসের যে একটা শিল্পের যে একটা ক্যানভাস, তো আমরা ক্যানভাস হিসাবে দেখি, শিল্প হিসাবে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কার্টেনটাকে একটা শিল্প হিসেবে আপনারা দেখছেন,
কারণ এটা আসলে যখন আপনি একটা শিল্প চিত্র অঙ্কন করে তো আসলে ওই অনেক ভালো লাগে, আর ওই বিষয়টা থিমটা কিন্তু ওই শিল্পেই এটা চিত্রায়ন করতে পারে, আদারওয়াইজ কিন্তু ওই বিষয়টা একটু ডিফিকাল্ট।
এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে পারে। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই বিষয়টা হচ্ছে পুরো বিষয়টা ইউটিলাইজ করে আমরা পুরো একটা সলিউশন প্রোভাইড করে থাকি।
ডিফিকাল্ট হয়ে যায়। আচ্ছা, আর এই সকল বিষয়গুলো আপনাদের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টই আলাদা, কারণ গ্লোবাল ট্রেন্ডিং এর যদি ইস্যুটা বলেন সেখানেও দেখবেন আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা, কারণ একটা ডিপার্টমেন্ট দিয়ে প্রত্যেকটা আর পরিচালনা পসিবল না।
আচ্ছা, কাজ পরিচালনা করা সম্ভব না।
আর এটা আসলে প্রফেশনালিজম সেট আপ না থাকলে, কারণ এটা আপনার আপনার ইনস্টলমেন্ট, তারপরে মেজারমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ডিপার্টমেন্ট যদি আমরা বলি, মানে অর্ডার করা থেকে শুরু করে আবার অর্ডারটা নেওয়া, এটা ডেলিভারি করা, ইনস্টলেশন করা, আমরা দেখছি ইনস্টলেশন টিম আলাদা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আবার মেজারমেন্ট নেওয়ার একটা টিম
হ্যাঁ হ্যাঁ আমার মেজারমেন্ট টিমও আলাদা, প্লাস হচ্ছে আপনার কনসালটেন্ট টিম, যে মানে কার্টেন চুজ করার যে একটা বা সার্ভিস প্রোভাইড করা।
চুজ করার, যেহেতু অনেক কার্টেন থেকে কোনটা সে বাছাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ এই এই
আচ্ছা, অনেক সময় দেখা যায় ক্লায়েন্ট এটা দ্বিধাদ্বন্দ্বে ভোগে।
দ্বিধাদ্বন্দ্বে ভুগে এই এই সার্ভিস মানে হোল হোল বিষয়টা হচ্ছে ডিপার্টমেন্টগুলো আলাদা এবং সার্ভিস।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলোতেই আপনাদের টেকনোলজিক্যাল একটা ছোঁয়া যে ব্যাপারটা, সেটা আমরা দেখছি।
হ্যাঁ, টেক টেকনোলজি আসলে টেকনোলজি বলতে আমরা কিন্তু এখন টেকনোলজি যুগেই বসবাস করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি নতুন প্রযুক্তি আপনারা ইউজ করতেছেন?
কারণ দেখা যায় আগে কিন্তু আমরা সেলাইতে বলেছিলাম ভিডিওতে হচ্ছে এফ ফাইভ টেকনোলজি ইউজ করি, বর্তমানে আমরা এফ টু বি টেকনোলজি দ্বারা ইউজ করতেছি, কারণ নতুন একটা টেকনোলজি।
আচ্ছা, মানে এটা নতুন একটা টেকনোলজি F two B.
এবং আমাদের F two B, হ্যাঁ। আর আমাদের মেজারমেন্টগুলো কিন্তু একটা টেকনোলজি দ্বারা নেওয়া হয়, সেটা হচ্ছে লেজার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ মেজারমেন্ট দেখা যায় লেজারটা হচ্ছে আপনার অ্যাকুরেসি প্রোভাইড করে, অ্যাকুরেসি প্রোভাইড করে, উনিশ বিশ হয়ে যায়, তখন কিন্তু সৌন্দর্যের একটা ইস্যু থাকে বা গ্লোবালি কিন্তু আপনার এই লেজার টেকনোলজিটা ইউজ করা হয়, আর এটা সাধারণত কার্টেন ক্যানভাস ইনশিওর করে থাকে।
আচ্ছা, অ্যাকুরেট, কারণ অনেক সময় দেখা যায় পর্দা সেট আপ করা উনিশ বিশ হয়ে যায়। আচ্ছা, মানে আপনাদের এই ধরনের সার্ভিসগুলো মাশাআল্লাহ সত্যি আমি মানে মুগ্ধ। তো আপনাদের মূল ভিশনটা কি ভাই আসলে?
আসলে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা ভিশন থাকে, তো আমাদের ভিশনটা এটা যদি আমি একটু শেয়ার করি, একটু ইমাজিনেশন একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আপনি যদি গ্লোবালি বা ইন্টারন্যাশনালি ব্র্যান্ড গ্লোবাল শপগুলোতে যাবান যান, যেমন জন লুইস অথবা আইকিয়া আইকিয়া ব্র্যান্ড, এগুলো কিন্তু গ্লোবাল ব্র্যান্ড শপ কার্টেনের।
বড় বড় যে ব্র্যান্ড আছে। আচ্ছা
তো তারা আসলে ওইখান থেকে আপনার কোন ধরনের এক্সপিরিয়েন্সটা হবে, ওইখানে হচ্ছে আপনার একজন কনসালটেন্ট প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা
কনসালটেন্ট আপনার ভিজিট করে আপনার ওভারঅল যে আসলে ওয়াল এবং আপনার সিলিং, সোফা এবং আপনার এয়ার ফ্লো, এভরিথিং একটা বিষয় ইউটিলাইজ করে আসলে কোন কার্টেনটা এইটার সাথে সেট আপ হচ্ছে, এই এই বিষয়টা হচ্ছে প্রোভাইড করে থাকবে বা প্রোভাইড করে কিন্তু আর কি ইন্টারন্যাশনাল।
আচ্ছা, কোন জায়গায় লাগালে, আচ্ছা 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 আচ্ছা
তো ওই যে একটা এক্সপিরিয়েন্স, এটা বাংলাদেশে কিন্তু একটা একটা বড় একটা গ্যাপ আছে এখন পর্যন্ত।
আচ্ছা,
এই সার্ভিসটা বাংলাদেশে বড় গ্যাপ আছে, আর কার্টেন ক্যানভাস এই গ্যাপটা ফিল করার জন্য হচ্ছে বা এই গ্যাপটা পূরণ করার জন্য কার্টেন ক্যানভাস এই যাত্রাটা শুরু করেছে। আর ইনশাল্লাহ আমরা গ্লোবালি যে একটা এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটাই হচ্ছে হোল বাংলাদেশে আর প্রত্যেকটা অন্তরে
মানে বাংলাদেশে আপনারা ওই কার্যক্রমটাই পরিচালনা করতে চাচ্ছেন।
পরিচালনা করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মূল ভিশনটা।
এটা হচ্ছে আমাদের ভিশন, অ্যাকচুয়ালি মূল ভিশন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের অনলাইন পেজ তো আমরা জানি যে আছে কার্টেন ক্যানভাস, সেখানে
হ্যাঁ, আমাদের অনলাইন পেজ আছে কার্টেন ক্যানভাস, এবং ওইখানে প্রতিদিন ইন ডিটেলস আমাদের কার্যক্রমগুলো আপলোড করা হয়।
আচ্ছা, তার মানে আপনারা কেউ যদি কর্পোরেট ডিল করতে চায়, আপনারা যদি কোনো অফিস বলি, কোনো রেস্টুরেন্ট বলি, আমরা তো আজকে একটা রিসোর্ট আসছি, এছাড়া বড় বড় হোটেলের সব ধরনের কাজই আপনারা করছেন।
হ্যাঁ, আমরা সব ধরনের যে কোনো প্রতিষ্ঠান, রিসোর্ট, হল এবং আপনার কার্টেন, ব্লাইন্ডস, মানে এই related A to Z service.
আচ্ছা, এছাড়া কেউ যদি ডুপ্লেক্স বাড়ি করে সেক্ষেত্রে অনেক লম্বা একটা মেজারমেন্ট থাকে, সেগুলো তো আপনারা করছেন।
হ্যাঁ, আমরা এটা টেকনোলজি বললাম তো, লেজার টেকনোলজির মাধ্যমে ওইগুলো আমরা সলিউশন করি।
আচ্ছা, বিদেশ থেকে
কারণ এটা আসলে যখন আপনার একটা দেখা যায়, এটা আপনার যখন প্রফেশনালিজম সেট আপ থাকবে, এটা তো কার্টেন ক্যানভাসের আছে, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টই আলাদা আলাদা সেগমেন্টে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপার্টমেন্ট ওয়াইজ আপনারা কাজ করছেন। আচ্ছা আচ্ছা, এছাড়া অনলাইন ডেলিভারি তো আপনারা দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, এবং অনলাইন এবং অফলাইন আমরা ডেলিভারিও প্রোভাইড করে থাকি।
আচ্ছা, আপনাদের শপে যদি কেউ আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন।
এটা লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইসলামপুরে হচ্ছে আপনাদের লোকেশনটা।
হ্যাঁ, ইসলামপুরের লোকেশনটা।
আচ্ছা, কেউ চাইলে সরাসরি ভিজিট করতে পারে।
আর এটা হচ্ছে সরাসরি ভিজিট করতে পারে, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। স্ক্রিনে তাদের ডিটেলস দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা তাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন।